শুধু পুরুষ নয়, নারীদের উপরেও তো কোরবানি ওয়াজিব। কি বলেন, ঠিক না? বালেগ আকেল সম্পদ যাদের আছে নেশাব পরিমাণ, সবার উপরে দেওয়া। অনেক পুরুষরা আছে, হে পুরুষ একাই দিছে একটা গরু, কিন্তু তার বউর উপরে ফরজ হয়েছে, এটা দেয় নাই। এই জন্য আপনার বিবির নামে একটা দিবেন, আপনি একটা দিবেন, কারণ বিবির উপরেও ফরজ হয় তার স্বর্ণ এবং তার সম্পদের উপরে ভিত্তি করে। এবং শুধু তাই না, আমি আরেকটা কথা নতুন করে বলে শেষ করে দিচ্ছি। তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলাম ইসলাম।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলার ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
কোরআন সুন্নাহর আলো,
ঘরে বসে চালো,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
রাজি আছেন তো এই আওয়াজ দিতে? রাজি আছেন ইনশাল্লাহ? এই হলো ইসলামের কালেমার আওয়াজ। এরা এটারে এরা ভয় পায়, যার কারণে এরা বলে যে খালি এই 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 কথাই তো বলে হুজুরের, আর কি পারে। আরে আমরা তো পারবোই এটা, কারণ আমাদের জন্ম এটা দিয়েই। জন্মের শুরুতে কি ছিল? কানে, মরার পরেও কি দিবে? তা এখন কেউ যদি এই কথা বলে যে হুজুররা পারে এটা, আমি বলবো তাহলে তুমি পারো কোনটা? তুমি যদি ভিন্নটা পারো তাহলে আমি আর তুমি এক না, আমার জন্ম তোমার জন্ম এক জন্ম না। আমার জন্ম মুসলমানের ঘরে, আর তোমার কথা যদি ভিন্ন হয় তাহলে তোমার ঘর জন্ম অন্য ঘরে। অন্য ঘরে জন্ম নিয়ে মুসলমান দাবি করা যায়, কিন্তু হওয়া যায় না।
মুসলমানের ধ্বনি কি হবে? আরো জোরে বলেন কি হবে? এই ধ্বনিটাই আদম থেকে শুরু হয়েছে। আল্লাহু আকবারের ধ্বনি আদম দিয়েছে, ইব্রাহিম দিয়েছে, ইসমাইল দিয়েছে, দানিয়াল দিয়েছে, জাকারিয়া দিয়েছে, নূহ দিয়েছে, ঈসা দিয়েছে, দাউদ দিয়েছে, সুলাইমান দিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ দিয়েছে, সকল সাহাবা একরাম দিয়েছে, তাবিঈরা দিয়েছে, তাবে তাবিঈ দিয়েছে, আইম্মায়ে মুজতাহিদিন দিয়েছে, ও মুসলমানরাও দেয়, আমরা দেই। কিয়ামত পর্যন্ত ধ্বনি আর একটাও চলবে না, চলবে কোনটা? এখন অনেকেই ভিন্ন ধর্মের ভাইদের পূজায় যে নিজেদেরকে তাদের কাছে ভালো বানানোর জন্য মুসলমানদের সমালোচনা করে। সেদিন দেখলাম ভিডিও, আপনি পূজায় যান, আপনারা কেউ আমরা মানা করি নাই, আপনার যদি মন চায় আপনি গেলেন, কিন্তু গেছেন তো গেছেন একটা বিষয়, আবার যাওয়ার পরে মুসলমান যারা এই স্লোগানের বিরুদ্ধাচারণ করে, এদের বিরুদ্ধাচারণ করা মানে আপনি মুসলমান থেকে বাহির হয়ে যাওয়া। তাহলে যাদের এই সমস্যা, এই কণ্ঠ পছন্দ হয় না, তাদের জন্ম আমাদের জন্ম এক। আদম পয়গম্বরের এই সন্তান দুইটার ভিতরে একটা একটারে মারলো। কে মারলো কাকে? কাবিল মারলো হাবিলকে। আচ্ছা, হাবিল কি মরে লস হইছে? লাভ হইছে, কারণ সে মজলুম হয়ে মারা গেছে, শাহাদাত বরণ করছে। আর যে মারছে সে জাহান্নামী না? এই দুনিয়াতে রাজনীতিক কোন্দল বলেন, যে কোনো কোন্দলে যত মানুষ মারা যায়, হত্যা হয়, এই হত্যার সমস্ত গুণাগুলো তার কাছেও যায়। তাহলে কোরবানি ওটা ওখান থেকে শুরু, এখনো পর্যন্ত চলতেছে। এই কোরবানি আমাদের সামনে, যাদের সামর্থ্যবান, শুধু আমরা পুরুষরা দেই, শুধু পুরুষ নয়, নারীদের উপরেও তো কোরবানি ওয়াজিব। কি বলেন, ঠিক না? বালেগ আকেল সম্পদ যাদের আছে, নেশাব পরিমাণ, সবার উপরে দেওয়া। অনেক পুরুষরা আছে, হে পুরুষ একাই দিছে একটা গরু, কিন্তু তার বউর উপরে ফরজ হয়েছে, এটা দেয় নাই। এই জন্য আপনার বিবির নামে একটা দিবেন, আপনি একটা দিবেন, কারণ বিবির উপরেও ফরজ হয় তার স্বর্ণ এবং তার সম্পদের উপরে ভিত্তি করে। এবং শুধু তাই না, আমি আরেকটা কথা নতুন করে বলে শেষ করে দিচ্ছি। এই যে কোরবানির সময় শুধুমাত্র ঈদের দিন আমরা কোরবানি দেই, অথচ ঈদ কয়দিন? 3 দিন। এই 3 দিনকে আমরা একদম ভুলেই গেছি। তা যারা দুইটা কোরবানি দেন, তিনটা দেন, তারা 3 দিনে তিনটা দেন, অন্তত 3 দিনই মানুষ ঈদ উদযাপন করতে পারবে এবং গোস্তটাও অন্তত বিতরণ চলবে। একদিন দিলে তো একদিনেই শেষ, বাকি 2 দিন খালি ঘুমায় আর খায়, মানুষ জানেও না যে বাকি 2 দিন ঈদ, ঈদের আনন্দও থাকে না। এই কারণে যারা কোরবানি দিবেন, একটা দুইটা গরু দেন, প্রথম দিন একটা দেন, দ্বিতীয় দিন আরেকটা দেন, কারণ এবার ঈদ হবে বৃহস্পতিবারে নাকি? বৃহস্পতিবারে, শুক্রবারে দিলেন আরেকটা কোরবানি, এটা তারও মজা। এজন্য শুক্র শনি পর্যন্ত ঈদ থাকবে, পারলে 3 দিন তিনটা দেন, অন্তত 3 দিন যে ঈদ, এটা বিশ্ববাসীকে আবার নতুন করে শিখান যে 3 দিনই কোরবানি দেব আমরা। তো আমরা আমরা যাদের সামর্থ্য হয়েছে আমরা আল্লাহর রাস্তায় কোরবানি গোস্ত খাওয়ার নিয়তে দেব না আল্লাহর জন্য দিব? সকলে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের কোরবানি কবুল করবে যেন ইনশাআল্লাহ, বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর জন্য কোরবানি দেওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। এই যে কোরবানি দেওয়ার আগে আরেকটু কোরবানি নেব। এই বিশেষ করে জিলহজের প্রথম 10 দিন চলছে। এই 10 দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমল বান্দাকে করতে বলছে, এই কথাটা আমি আপনাদেরকে বলবো এখন। 1 নম্বর তাসবিহ, 2 নম্বর তাহলিল, 3 নম্বর তাকবীর। তাসবিহ মানে সুবহানাল্লাহ, তাহলিল মানে আলহামদুলিল্লাহ, তাকবীর মানে আল্লাহু আকবার। বেশি বেশি এই জিকিরটা আমরা এই 10 দিন করব। রাজি আছি ইনশাআল্লাহ? আর আজকের এই মাহফিলের জন্য ছোট্ট একটা কোরবানি, যতটুকু উপস্থিত এই মাহফিলটা যেহেতু 2-3 দিনে, আপনার পকেটে 10 টাকা থাকুক 20 টাকা থাকুক, স্বেচ্ছাসেবক ভাইরা ভিতরে ঢুকে যাবে, যার যতটুকু সামর্থ্য আছে। পীর সাহেব হুজুর চলে আসতেছেন ইনশাআল্লাহ। হুজুর আসার আগ পর্যন্ত আপনারা যতটুকু পারেন এই মাহফিলের জন্য 10 টাকা 20 টাকা, একটু একটা মানুষও না দিয়ে যাবেন না। কই স্বেচ্ছাসেবকরা ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে যান স্বেচ্ছাসেবক যারা, আপনারা যান, যারা যারা আছেন মাঝখানে, আপনারা যতটুকু সামর্থ্য হয় <clears throat> ততটুকু ইনশাল্লাহ একটু দেন। আল্লাহ পাক যেন আপনাদের দানকে কবুল করে। দোয়া করি। হুজুরে আপনারা পাইছেন অল্প সময়, এটা আপনাদের জন্য সৌভাগ্য আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের পীর সাহেব হুজুরকে অনেক হায়াতে তাইয়্যিবা দান করে। আজকের এই মাহফিলকে যারা সাফল্যমণ্ডিত করেছেন, যারা সহযোগিতা করেছেন, আল্লাহ পাক এদেরকেও যেন কবুল করে। এ তো ভিতরে ঢুকে যান। হ্যাঁ।